আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আজ আবারও ভ্যারাইটিজ ইউটিউব চ্যানেল থেকে লাইভে চলে আসলাম। সে আমাদের ফিন্টু ডাক্তার ওরূপে খসরু ভাই, ওই যে মেশিন স্টার্ট দিতেছে খসরু ভাই। এই যে ফিন্টু ডাক্তার, উনি মাছ ধরতেছে, অনেক মাছ। লাইভে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সে আমাদের ব্যস্ত ডাক্তার, মাছ ধরতেছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ভ্যারাইটিজ ইউটিউব চ্যানেলের লাইভ থেকে। ওই যে ওখানে আমাদের খসরু ভাই আছে, উনি মেশিন স্টার্ট দিবে এখন। সকাল থেকে চলতেছে মাছ ধরার পর্ব। ডাক্তারকে ফাঁকি দিয়ে একটি মাছ চলে গেল। ও, মেশিন স্টার্ট হয়ে গেছে। বাড়াই দাও, বাড়াই দাও, বাড়াই দাও। অনেক বড় বড় শৈল মাছ, ছোট ছোট পুঁটি মাছ। ডাক্তার সাহেব এখন একটা শায়রি কইব, আপনারা শুনবেন সবাই। ডাক্তার সাহেব, 11 জন লাইভে যুক্ত হয়ে গেছে। কই মাছ, হ্যাঁ? ডাক্তারের অসাধারণ মাছ ধরার প্রতিভা। যার যার এই পুকুর ডোবা খেঁচবেন, ডাক্তার সাহেবের নাম্বার দেওয়া থাকবে, ওনাকে নিয়ে যাবেন। উনি কাদার নিচ থেকে মাছ উপরে উঠেই দেয়। দেখেন, জালের কাছে মাছ আর মাছ, প্রচুর মাছ। মানে এখন উপরে দাও, উঠেন, উপরে দাও, ওইদিকে ঘুলাইলে মাছ ফেরির নিচে ঢুকে যাইব গা। মেশিনের গোড়ায় কি জানি বাজছে, উনি ডাক্তার সাহেব গেতাছে।
তুমি খসরু সম্মানিত লোকরে নিয়ে আসছো মাছ ধরার জন্য, ডাক্তার সাহেব, উনি হলো ডক্টর। মাছে খালি কিলুবিলু করতেছে। আপনারা দেখতে পারতাছেন। পাওয়ার দে, পাওয়ার দে।
হাওয়া, হাওয়া, হাওয়া।
পিন্টু ভাই কি শৈল মাছ খুঁজতাছেন নাকি? ও সরি, উনি আবার চাচা লাগে আমার। ভ্যারাইটিজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের লাইভটা অনেক ইন্টারেস্ট হতে যাচ্ছে, আপনারা সবাই দেখতে থাকুন। প্রচুর পরিমাণ মাছ ঘেরের পগার খেয়ে চালাইছে, অনেক বড় পগার। এইদিকে জঙ্গল। আসলে আমি একটু নিচে নামলে দেখাইতে পারবো আপনাদেরকে। আমি আস্তে আস্তে নিচে নামি, কিন্তু এই দিকটা নামাটা রিস্ক, এই যে নেমে চলে আসলাম।
অনেক মাছ, অনেক বড় দেখছেন। এটা পুরাটাই একটা গেট ছিল, আগে পানি শুকায়া এখানে মাঝখানে ধান লাগানো হয়েছে। ওই যে দেখছেন, তাহলে জুম করে রাখছি তো। এই দেখেন, বিশাল বড় গেট ছিল।
সময় ধরিস, সময় ধর, সময় ধর। বন্ধ হবে না রে।
প্রচুর পরিমাণ মাছ। ওই যে উপরে আছে মোহাম্মদ খসরু ওরফে শাওন, আর এখানে আছে হইলো আমাদের সেই শায়রি গাওয়া ব্যস্ত ডাক্তার। এই যে শোল মাছ, পাইলে পাইলে শোল মাছ, পুঁটি মাছ, বাইলা মাছ। গতকালকে আবার জাল টাইনা মাছ কিছু ধরে লাইছে।
না, ছেড়ে দাও, এবারে ছেড়ে দে।
আর একটা কূপ দাও, আর একটা কূপ দাও।
আর কূপ দেওয়া লাগবে না, ফাটি দিলে একটু বড় না।
খসরু ভাই চলে আসলো, এখন নেমে যাবে। হ্যাঁ, নেমে গেছে। এই যে ডাক্তার সাহেব গেতাছে। এই যে একজনে কমেন্ট করছে, ডাক্তার সাহেবের শায়রি হুনবার চায়। লাইভে কমেন্ট করছে, ডাক্তারের শায়রি হুনবার চায়। দুইজন যুক্ত হয়ে গেছে লাইভে। ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দিবেন। ডাক্তার সাহেব, একটা হাই দিয়া দেন সবাইরে। এইদিকে তাকাইতে হইব তো মেয়ে, তাইলে হইব।
তাকাইতে ওখানে করা যাবে না।
এই।
না, সলম কালে। ডাক্তার মানুষ না।
এই যে কত বড় শৈল, এই গেল, গেল, গেল শৈল, দেখছেন? ই লাফ পারতাছে শৈল, আও। অনেক বড় একটা শৈল। ভ্যারাইটিজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। আমাদের পাশে থাকার জন্য আমাদের করবেন, আমাদের ভিডিও দেখবেন, তাহলে আমরা আবারও নতুন নতুন প্রতিদিনই দুই একটা ভিডিও নিয়ে আসতে পারবো। আপনাদের ভালোবাসাই আমাদেরকে উদ্বুদ্ধ করবে নতুন নতুন লাইভ করার জন্য। খসরু ভাইয়া, তোমার মুখে ওটা কি?
মাচাক্কালি মাচাক্কালি।
মেচাক্কালি।
হ্যাঁ,
এই শৈল গেল, এই ডাক্তার কি করতেছে? এই যে, এই যে, এই যে ডাক্তার রে মাছে ফাঁকি দিয়ে গেল গায়, হাই রে, ফেরির নিচে ঢুকে গেছে ডাক্তার। <laughs> শেষ পর্যন্ত ডাক্তার সফল হইল শৈল ধরতে।
হ্যালো।
এই যে পিছনে মাছ সব রয়ে গেছে, এই যে, এই যে, এই যে, এই যে বাইলা মাছ, এই যে সব বাইলা। জালটারে ধইরা ওই যে উড়াই লইয়া গেলে পরে পরিষ্কার হইয়া যাবে।
এমনি যে নেটে দিয়ে না।
ও এই পাশে উঠাবি, আমাদের দর্শকরা দেখবে না। ওই যে শৈলটা ওই জায়গায় গেছে গা, শৈলটা ফেরির তলে ঢুকে যাইব। এখনো অনেক মাছ রয়েছে নিচে, পুরাটাতে মাছ, ওই মাথাও মাছ আছে। কেদা পানিতে মাছ কিলো কিলো করতেছে। কি ব্যাং মাছ, ব্যাং মাছ।
এই একটা হলে নেই,
<laughs>
আমার সার্থক হয়ে গেছে।
বড় না কেন তাহলে?
আমার মিটারে কামাই খাই লাগে।
ড্রামে ডাইলে দাও, ড্রামে ডাইলে দাও। শৈলটা ধর, শৈলটা ওই পাশে গেছে গা। আর নইলে ফেরির লগে এই যে বাইলা ডালো হয়, এই যে সামনে দুইটা, এই যে, এই যে বাইলা, এই যে বাইলা।
তারাবান থাকতি হয়, ওই বান ছাড়লি ওই বড় হয় নাকি বাবা?
এটা আমাকে তারা বাংসাই দিয়েছে।
তারাবান নিয়ে ফুটা ফুটা তাই।
ওই ফুটা ফুটা তাই তো একটা বল না, তাই তো সব ফুটা ফুটা বল। হয়, ফুটা ফুটা মাল তো ফুটা ফুটা যাবে না। যাক একটা দেখে খাইছি ওই, আর তুমি একটা দেখাইছিলে, তবে আমি ঢুকতে পারলাম, কিসের ভুল হয়ে গেল। হ্যাঁ
আর যেটা মইরা গেছে গা,
এনি শোল রয়েছে বড় একটা,
এই যে, এই যে, এই যে শৈলটা ড্রামের কাছে।
এই কি ফাইভের গুড়ায় বলতো শোল রয়েছে।
এটা ঢুকতো না,
হ হ, শৈলটা ধর আগে, শৈলটা ধর।
300 টাকা কেজি তো বেল।
শৈলটা ধরো, শৈলটা ধরো। এই যে শৈল ছুটছে বিমান গতিতে। ওই পাশে আর কিছু নাই, এই যে শৈল এনে চলে আইছে শৈল।
কিছু নাই।
ওই জায়গায় সব বাইলা, হ্যাঁ? এই যে ড্রামের কাছে এক হারাইছে শৈল। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে তোর আবার গেল। দেখি কত বড়। এই যে সেই আকর্ষণীয় শৈল।
বিশেষ আকর্ষণ আছে।
হ্যাঁ, আজকের লাইভের বিশেষ আকর্ষণ।
এ ব্যস্ত ডাক্তার, এ ড্রাম নিতে হবে।
এ ডাক্তার, শৈল নাইমা গেল। এই সেই শৈল, কাদার শৈল উপরে চলে আইছে।
কই হলো? তোমার ভাই বোন
ওই ওই যে
ওই যে লাল বাই।
ওই ওই পাশে তো শৈল রয়ে গেছে কটা। খসু, ওই খসু।
ব্যস্ত ডাক্তার এতটা বোকামি করবে তো ভাবা যায়? তাও যদি খাবার তেন না ভালো লাগবে কেন? এই ড্রাম উঠাবে কি দেখেন? ড্রাম বড়।
ডাক্তার সাহেব একটা হাই দিয়া দেন।
ডাক্তার সাহেবের পেটে ব্যথা।
কালকে একটা ডাক্তারের ভিডিও ছাড়ছিলাম, হাই ডাক্তার। হুম, ডাক্তার শৈলটা ধরতে হবে না,
বলবো আমি
শৈল পরে মেশিনে ঢুকে গেলে। এই যে শৈলটা লো, নাইমা যাবে।
থোয়া দেবে না।
ওই শৈল ওই জায়গায় রইছে। এ হেরে কাদাই তো লুঙ্গির ভিতরে মা হেরে বাইলা তো মেলা বড় হইছে রে। সব মাছ এই জায়গায় যাইতেছে। আজকের মতো লাইভ এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো এখানেই শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।